আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষায় শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সামাক অর্থ মাস আরবিতে হবে সামাক বাংলা অর্থ মাস হামাম অর্থ কবুতর আরবিতে হবে হামাম বাংলা অর্থ কবুতর আইলা অর্থ পরিবার আরবিতে হবে আইলা বাংলা অর্থ পরিবার মামা অর্থ মা আরবিতে হবে মামা বাংলা অর্থ মা সবগুলো শব্দ আরো একবার শিখেনি সামাক অর্থ মাছ হামাম অর্থ কবুতর আইলা অর্থ পরিবার মামা অর্থ মা হারামি অর্থ বাটপাড় আরবিতে হবে হারামি বান অর্থ বাটপার খাতার অর্থ বিপদ আরবিতে হবে খাতার অর্থ বিপদ বাহার অর্থ সমুদ্র আরবিতে হবে বাহার বান অর্থ সমুদ্র অর্থ মই আরবিতে হবে সিল্লেম বান অর্থ মই সবগুলো শব্দ আরো একবার শিখেনি হারামি অর্থ বাটপার খাতার অর্থ বিপদ বাহার অর্থ সমুদ্র সিলেম অর্থ মই আবুই অর্থ বাবা আরবিতে হবে আবুই বান অর্থ বাবা ইবনে অর্থ ছেলে আরবিধা হবে ইবনে বান অর্থ ছেলে অর্থ মেয়ে আরবিধা হবে বিনতে বান অর্থ মেয়ে রেজাল অর্থ পুরুষ আরবিধা হবে রেজাল বান অর্থ পুরুষ সবগুলো শব্দ আরো একটু শিখেনি আবুই অর্থ বাবা ইবনে অর্থ ছেলে বিনতে অর্থ মেয়ে অর্থ পুরুষ হাবিল অর্থ দড়ি আরবি হাবিলবিতে হবে নূর বাল অর্থ আলো জুলমান অর্থ অন্ধকার আরবিতে হবে জুলমান বাল অর্থ অন্ধকার তুরা অর্থ মাটি আরবিতে হবে পাল অর্থ মাটি সবগুলো শব্দ আরও একবার শিখে নেই হাবিল অর্থ দড়ি নুর অর্থ আলো জুলমান অর্থ অন্ধকার তুরাব মাটি হুরমা অর্থ মহিলা আরবিধা হবে হুরমা বাল অর্থ মহিলা সাবাব অর্থ যুবক আরবিতে হবে সাবাব বাল অর্থ যুবক সেবা অর্থ বৃদ্ধ আরবিতে হবে সেবা বাল অর্থ বৃদ্ধ আহু অর্থ ভাই আরবিতে হবে আহু বাল অর্থ ভাই সবগুলো শব্দ আর একবার শিখেনি হুর্মা অর্থ মহিলা সাবাব, অর্থ যুবক সেবা অর্থ বৃদ্ধ আহু অর্থ ভাই উক্তি অর্থ বোন আরবিতে হবে উক্তি বাল অর্থ বোন যাওস অর্থ সাবি আরবীতে হবে যাওস বাংলা অর্থ স্বামী যাওজা অর্থ স্ত্রী আরবীতে হবে যাওজা বাংলা অর্থ স্ত্রী জেদ্দা অর্থ দাদা আরবীতে হবে জেদ্দা বানার অর্থ দাদা সবগুলো শব্দ আরো একবার শিখেনি উক্তি অর্থ বোন যাওস অর্থ স্বামী যাওজা অর্থ স্ত্রী জেদ্দা অর্থ দাদা অর্থ দাদি আরবিতে হবে অর্থ দাদি বান অর্থ দাদি বাকালা বাংলা অর্থ দোকান হাতিফ অর্থ টেলিফোন আরবিতে হবে হাতিফ বান অর্থ টেলিফোন জাওয়াল অর্থ মোবাইল আরবিতে হবে জাওয়াল বান অর্থ মোবাইল সবগুলো শব্দ আরো একটু শিখে নেই জেদ অর্থ দাদি বাকালা অর্থ দোকান হাতিফ অর্থ টেলিফোন অর্থ মোবাইল সাররাফা অর্থ এটিএম আরবি সাররাফা ভালো অর্থ এটিএম সালামত অর্থ নিরাপদ আরবি সালামত ভালো অর্থ নিরাপদ মালুমাত অর্থ তথ্য আরবি হবে মালুমাত অর্থ কৃষি খামার আরবি হবে মাজরা ভালো অর্থ কৃষি খামার সবগুলো শব্দ আরো একবার শিখে নি সাইরাফা অর্থ এটিএম সালামত অর্থ নিরাপদ মালুমাত অর্থ তথ্য মাজরা অর্থ কৃষি খামার হিসান অর্থ ঘোড়া আর্বিতা হবে হিশান বাল অর্থ ঘোড়া ফার অর্থ ইদূর, আরবিতা হবে ফার বাল অর্থ ইদূর, নামুস অর্থ মশা আরবিতে হবে নামুস বাংলা অর্থ মশা দুব্বান অর্থ মাছি আরবিতে হবে দুবান, বাংলা অর্থ মাছি সবগুলো শব্দ আরো এক শিখে নি হিসান অর্থ ঘোড়া ফার অর্থ ইদুর নামুস অর্থ মশা দুব্বান অর্থ মাছি তাহ অর্থ বিড়াল আরবিতে হবে কিতা বাংলা অর্থ বিড়াল জামুস অর্থ মহিষ আরবিতে হবে জামুস বান অর্থ মহিষ জামাল অর্থ উট আরবিতে হবে জামাল অর্থ উট কিরত অর্থ বানর আরবিতে হবে কিরত সবগুলো শব্দ আরো একবার শিখেনি কিতা অর্থ বিড়াল জামুস অর্থ মহিষ জামাল অর্থ উঠ কিরত অর্থ বানর আওয়াল মাররা অর্থ প্রথমবার আর হবে আওয়াল মাররা বাল অর্থ প্রথমবার আখের মাররা অর্থ শেষবার আর হবে আখের মাররা বাল অর্থ শেষবার আনা মুশকুল অর্থ আমি ব্যস্ত আর হবে আনা মুশকুল বাল অর্থ আমি ব্যস্ত তানি মাররা অর্থ আরেকবার আর হবে তানি মাররা বাল অর্থ আরেকবার সবগুলো শব্দ আরো একবার শিখে নি আওয়াল মাররা অর্থ প্রথমবার আখের মারা অর্থ শেষ বার আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত আমি ঘুমাবো অর্থ আমি ঘুমাবো রাতিব শোয়িয়া অর্থ বেতন কম আরবিতে হবে রাতীব শৈয়া বাল অর্থ বেতন কম জিভ হাদা অর্থ এটা দাও আরবিধা হবে জিভ হাদা বাল অর্থ এটা দাও আনা আক্কেল অর্থ আমি খাচ্ছি আরবিধা হবে আনা বাল অর্থ আমি খাচ্ছি সবগুলো শব্দ আরো একবার শিখেনি আনা নোম অর্থ আমি ঘুমাবো জি ভাদা অর্থ এটা দাও আনা আক্কেল অর্থ আমি খাচ্ছি খাসর অর্থ কোমর আরবিধা হবে খাসর বানো অর্থ কোমর ডিজাস অর্থ মুরগি আরবিধা হবে ডিজাস বাংলা অর্থ মুরগি কাল অর্থ কুকুর আরবিধা হবে বাংলা অর্থ কুকুর অর্থ হবে গানাম শব্দ আরো একবার শিখেনি খাসর অর্থ কোমর দিজাস অর্থ মুরগি কাল অর্থ কুকুর গানাম অর্থ সাগল, হাম অর্থ মুখ আরবিতে হবে ফাম বাল অর্থ মুখ সাদর অর্থ বুক আরবিতে হবে সাদর বাল অর্থ বুক বতন অর্থ পেট আরবিতে হবে বতন বাল অর্থ পেট রোগবা অর্থ হাঁটু আরবিতে হবে রোগবা বাল অর্থ হাঁটু সবগুলো শব্দ আরো একবার শিখে নি ফাম অর্থ মুখ সাদর অর্থ বুক বতন অর্থ পেট রোগবা অর্থ হাঁটু আইন অর্থ চোখ আরবিতে হবে আইন বানার চোখ খোষন অর্থ নাক আরবিতে হবে খুশন হবে উদ বালো অর্থ কান হুলকুম অর্থ গলা আরবিতে হবে হুলকুম বাল অর্থ গলা সবগুলো শব্দ আরো একবার শিখে আইন অর্থ চোখ খোষন অর্থ নাক উদ অর্থ কান অর্থ গলা ইন্তজামিল অর্থ তুমি সুন্দর আরবি হবে ইন্তজামিল বাংলা অর্থ তুমি সুন্দর ইয়াদ অর্থ হাত আরবি হবে ইয়াদ বাংলা অর্থ হাত রিজেল অর্থ পা আরবি তাহাবে রিজেল বাংলা অর্থ পা সার অর্থ চুল আরবি তাহাবে সার বাংলা অর্থ চুল সবগুলো শব্দ আরো একবার শিখে নেই ইন্তজামিন অর্থ তুমি সুন্দর ইয়াদ অর্থ হাত রেজেল অর্থ পা সার অর্থ চুল